স্বামীজির চরণাশ্রিত এক প্রাচীন ভক্ত স্বামীজির ঠাকুর বাবা কৃষ্ণকান্ত ঠাকুর নামে স্বামীজির এই লীলাসঙ্গী কেশোরাম রেয়নের একজন অবসরপ্রাপ্ত কর্মী। তার লেখা যথা নিযুক্ত হস্মি তথা করমি থেকে পাঠ করছি। একদিন ঠাকুর বললেন, দুর্গাপুরে যাব। দুর্গাপুরের মা এটাকে খুব স্নেহ করতেন। দুর্গাপুরে গিয়ে ঠাকুর নাম সংকীর্তনে বেরিয়ে গেলেন। দুর্গাপুরের মা এক ঝুড়ি ফুল আনিয়েছিলেন। এটাকে বললেন, শিবানন্দ চলো বাবার জন্য মালা গাঁথি, মালা নেই, বিরাট বড় সুতো আছে, আগে ফুল ঢুকিয়ে নেব, তারপর কেটে নিলেই হবে। আমরা ফুল ঢোকাচ্ছি, ইতিমধ্যেই ঠাকুর ফিরে এসেছেন নাম প্রচার করে। আর আসা মাত্রই হই হই আনন্দে সবাই অধীর। অত বড় মালা কেটে নেবার আর সুযোগ রইল না। ওই বিরাট না গাঁথা মালা ঠাকুরের গায়ে এদিক ওদিক করে জড়িয়ে দেওয়া হলো। ঠাকুরও সেই সমেতই যে ঘরে নাম হচ্ছিল সেই ঘরে প্রবেশ করলেন। ঘরে ঢুকে সনৃত্য নাম শুরু হয়ে গেল। সবাই নাচতে লাগলেন। ঠাকুর সকলের মধ্যমণি। আমি এক পাশে দাঁড়িয়ে দেখছি। হঠাৎ হঠাৎ আমার চোখে পড়ল সেই অপূর্ব আশ্চর্য দৃশ্য। ঠাকুরের মাথার উপরে তাকে ঘিরে একটা অলৌকিক অসামান্য জ্যোতির্বলয় তৈরি হয়েছে, ঠিক যেন একটা ছাতার মতো। আর ঠাকুরের ওই ছাতার মধ্যে নাচতে নাচতে যে একবার ঢুকে যাচ্ছে সেই পড়ে যাচ্ছে। ঠাকুরকে দেখে মনে হচ্ছে যেন নেশাগ্রস্ত। ঠাকুর এক জায়গায় দাঁড়িয়ে আছেন, নাচার ভঙ্গি করছেন, আর তার শরীরটা দীর্ঘ সাপের নাচার ভঙ্গিতে যেন তরঙ্গায়িত হয়ে যাচ্ছে। ওই জ্যোতির ছাতার বাইরে যারা নাচছে তারা ঠিক আছে, কিন্তু যারা ভুল করে একবার ওই জ্যোতির মধ্যে ঢুকে পড়ছে সঙ্গে সঙ্গে সে অচেতন হয়ে পড়ে যাচ্ছে। আমি কৌতূহলবশত একটা পা ঢোকাবার চেষ্টা করতেই মনে হলো, আরে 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 পড়ে যাব। তারপর আস্তে আস্তে দীর্ঘক্ষণ পরে একসময় বাবার নৃত্য থামল। জ্যোতির বলয়টাও তখন আর দেখা গেল না। যারা এতক্ষণ অচেতন ছিল তারা সকলেই উঠে পড়ল। এই অপূর্ব অঙ্গজ্যোতি, অঙ্গসৌরভ, মধুর হাস্য, প্রেমভরা আলিঙ্গন, এগুলি আমাদের ঠাকুরকে যেন অন্য সাধুদের থেকে আলাদা করেছে।
ঠাকুর বাবা বলছেন, আমাদের ঘরে আমার স্ত্রী রোজই অন্নভোগ করে ঠাকুরকে নিবেদন করতেন। একদিন আমার সকালের ডিউটি, অথচ স্ত্রীর সেদিন রান্না করার অসুবিধে। আমার দ্বারা এত অল্প সময়ে রান্না করে ভোগ দেওয়া সম্ভবই নয়, মাঝে তো মাত্র 1 ঘন্টার ছুটি। ধরফর করতে করতে বাসায় এলাম, 2 মিনিটে স্নান, স্টোভ ধরিয়ে চাল জল দিলাম, দুটো আলু আর যা ছিল সব ফেলে দিলাম। 15 মিনিটের মধ্যে খানা রেডি। এরই মধ্যে ভাত চাপিয়ে পূজা পর্ব। ঠাকুরের পর্দা সরিয়ে বলছি, হ্যাঁ ঠাকুর জলদি জলদি কর লো, হামসে নেই হোগা পূজা আর্চা। ঠাকুরকেই বলছি, দেখে নাও চন্দন পড়েছে কি না, ফুল চাল পড়েছে কি না, হয়েছে তো? না হয়েছে তো না হয়েছে। তোমার থেকে বেশি শক্তিশালী লোক বসে আছে আমার অফিসে, আমার অফিসের বস। তুমি তো আমার কোনো ক্ষতি করবে না, কিন্তু ও তো আমার চাকরিই খেয়ে নেবে। স্ত্রী বলছে, কিভাবে কি করছো? ভোগ বেড়ে দিলাম। কয়েক মিনিট পরেই ভোগ তোলার সময় মনে হলো, আরে আরে আসনই তো দিইনি, ঠাকুর কিভাবে খেয়ে গেল মাটিতে বসে। বললাম, ঠাকুর তুমি ক্ষমা করো। পরের দিন অফিস থেকে এসেই বাথরুমে ঢোকার আগেই আসন পেতে দিয়েছি, কিন্তু ভোগ দেবার সময় ডালের বাটি দিতে ভুলে গেছি। হায় হায়, শুকনো ভাত আলুর চোখা দিয়ে খেয়ে গেল, এ কি খাওয়া যায়? তৃতীয় দিনে জলের গ্লাস দিতে ভুলে গেলাম। ঠিক আছে ঠিক আছে, কই বাত নেই, খাওয়ার পরেই জলটা খেয়ে নাও ঠাকুর। ভগবান খায় বাবা? আমরা গিয়ে দেখি কোনো এক ভক্ত ঠাকুরকে প্রশ্ন করছেন। ঠাকুর বলছেন, হ্যাঁ খায়, কিন্তু আমরা তো কখনো দেখতে পেলাম না। বাবা উত্তর দিচ্ছেন, তুমি যেভাবে ভাবছো ঠাকুর খাবে, সেভাবে ঠাকুর খাবে না। কোটি কোটি ভক্তের মধ্যে কেউ কেউ একজন থাকে যিনি দিলে ভগবানের মুখে যায়, তিনি খান, দৃষ্টিতে খান, ঘ্রাণে খান, স্পর্শে খান। যে ভোগ দিয়েছে তার স্বাদই পাল্টে যায়। কিরে ঠাকুর বাবা, ভগবান খায় রে? আমি উত্তর দিলাম, আমি তো দেখিনি ঠাকুর, যখনই ওঠাই দেখি আঙুলের ছাপ পাড়া হ্যায় কি নেহি। নেহি পাড়া? বাবা জিজ্ঞাসা করলেন। আমি তো ছাপ পড়তে দেখিনি ঠাকুর। কিভাবে দেখবি রে ঠাকুর বাবা? কোনো ভক্ত এমন আছে রে ঠাকুর বাবা যে খেতে দেয় তো ঠাকুরকে আসন দিল না, তবু ঠাকুর এসে খেয়ে গেল রে। তারপর মাথা চাপড়ালো, হায় রে আসনই তো দিলাম না, কি করে খেলো মাটিতে বসে, হায় ভগবান।
এর থেকে বেশি ঠাকুর আমি পারবো না। তবু তো ঠাকুর আসে রে। ডালের বাটি রয়ে গেল রান্নাঘরে। হায় রে ঠাকুর, এ কি হলো? আচ্ছা ঠাকুর খেয়ে নাও। তবু তো ঠাকুর খায় রে। জলের গ্লাস দিল না। পরে তুলসী পাতা দিয়ে বলল, ঠাকুর খাবার পরে জল খাও। তবু তো ঠাকুর খায় রে। আমি চুপ করে আছি, আমার চোখ থেকে জলের ধারা বেরোচ্ছে, আটকাতে পারছি না। তুমি এত দয়াল ঠাকুর। বৃন্দাবনে চাতুর্মাস্য চলছে। একদিন নাম সংকীর্তন করতে করতে একটা আশ্রমে গিয়ে পৌঁছলাম। সন্ধ্যা হয়ে এসেছে। গোলাপি মার্বেল করা গর্ভগৃহের মেঝে, ভিতরে মূর্তি অপূর্ব ভঙ্গিতে বসে আছেন, চাদর পরানো। স্ত্রী বলল, এটা কোন ভগবানের মূর্তি গো? আগে দেখেছি কিন্তু মনে আসছে না। হঠাৎ মনে এলো, আরে ইয়ে জগৎবন্ধু সুন্দর তো নেহি হ্যাঁ? আরে হ্যাঁ হ্যাঁ, ঠাকুর বলে গেছেন শুনেছি, বাবা গত জন্মে জগৎবন্ধু সুন্দর ছিলেন। দেখি পাঁচিলের একপাশে বড় একটা গাছ, সেই আবছা জায়গায় নিভৃতে ঠাকুর চুপচাপ একা দাঁড়িয়ে আছেন, উদাস ভঙ্গি, কেমন যেন হারানো হারানো ভাব। ঠাকুর, এই বিগ্রহটা প্রভু জগৎবন্ধু সুন্দরের? গম্ভীর গলায় উত্তর দিলেন, হ্যাঁ, ইনি জগৎবন্ধু সুন্দর। আচ্ছা ঠাকুর, শুনেছি জগৎবন্ধু সুন্দরের দেহ থেকে জ্যোতি বের হতো। ও তো দেখতে খুব সুন্দর ছিল না ঠাকুর? হ্যাঁ, সুন্দর ছিল। ওনার গা থেকে সুন্দর গন্ধ বের হতো। হ্যাঁ, বের হতো। আচ্ছা ঠাকুর, আপনি উনকো দেখা থা? ঠাকুর মুখের দিকে তাকিয়ে ঠোঁটটা কামড়ে বললেন, ব্যাটা। মাথা নাড়াতে নাড়াতে খামচি দিয়ে আমার পেটটা ধরে বললেন, দেখা থা, হুম বেটা, দেখনে মে সুন্দর থা, আলো বেরোতো, খুশবু বেরোতো, এসা থা ওয়্যাসা থা, বলে আচমকা গলা নামিয়ে সম্মতিসূচক ঘাড় নেড়ে উত্তর দিলেন, দেখা থা, দেখা থা রে, দেখা থা। সেই উচ্চকিত হাসির রোল, ঠাকুরের সেই পরিচিত উচ্চ হাস্য।
কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। যদি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, বাংলা ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
তখন আমার এত আনন্দ হচ্ছে, আমি জিতে গেছি, আমি জিতে গেছি, ঠাকুরকে দিয়ে স্বীকার করিয়ে নিয়েছি তিনি বন্ধু সুন্দর।
ধন্যবাদ সকলকে।
তার সম্বন্ধে যত বলা যায় তত কম পড়ে। হে অনন্ত, তুমি সীমার মাঝে বদ্ধ হয়ে এসেছিলে যাতে আমরা তোমার প্রেম পাই। তুমি এসেছিলে আমাদের শিক্ষা দিতে, আমাদের উদ্ধার করতে। তোমায় চিনতে পারিনি ঠাকুর, শুধু আমাদের প্রণাম নাও। যদৃশস্ত্যং মহাদেব তদৃশায় নমো নমঃ।